বছর জুড়ে শুটকি সংরক্ষণের দুটি সহজ পদ্ধতি আজকে শেয়ার করব। সেই সাথে থাকছে শুটকি সংরক্ষণের কিছু tips. Tips and tricks follow করে সারা বছরই আপনারা শুটকি, যে কোনো শুটকি রাখতে পারেন ফ্রেশ এবং টাটকা। তবে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন। যারা আমার ভালোবাসার আপুরা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন ভালোবেসে, সেসব আপুরা অবশ্যই জানেন আমি কিছুদিন আগে coxbazar গিয়েছিলাম একটা কাজে। তো আমি কিন্তু বার্মিজ মার্কেট থেকে খুব সস্তা দামে কিছু শুটকি এনেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি অসুস্থতার কারণে ভালো করে সংরক্ষণ করতে পারিনি। কারণ শুটকিগুলো এইভাবে রেখে দিলে ছত্রাক বা ব্যাকটেরিয়া হতে পারে, তাতে কিন্তু শুটকিগুলো নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, দেরিতে হলেও সেটা সংরক্ষণ করতে হবে, যেহেতু অপচয় করা যাবে না। তো খুবই সহজ পদ্ধতিতে কিভাবে সেই শুটকিগুলো আমি ফ্রোজেন করব সেটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রিয় আপুদেরকে একটু বলে রাখতে চাই যে যদি যারা নাকি শুটকি লাভার আছেন তারা কিন্তু চাইলে যা coxbazar গেলে অবশ্যই বার্মিজ মার্কেট থেকে দেখে শুনে শুটকি কিনবেন। সেখানে কিন্তু অনেক ভালো মানের শুটকি পাওয়া যায়। আর অবশ্যই দেখে কিনবেন, শুটকির ঘ্রাণ এবং শুটকিটা যেন লবণ কম থাকে সেই শুটকিটাই কিনে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক ভালো শুটকি আপনারা কিনতে পারবেন। আর সেটা অনেক দিন রেখে কিন্তু খাওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কিন্তু এই যে ফ্রিজ, ডিপ ফ্রিজ থেকে সব শুটকিগুলো নামিয়ে নিয়েছি। কিছু শুটকি অবশ্য খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন এগুলো আমি দুটি পদ্ধতির মাধ্যমে সংরক্ষণ করব। তো কি পদ্ধতির মাধ্যমে সংরক্ষণ করে সেটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি যারা শুটকি লাভার আছেন তাদের অনেক বেশি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো দেখুন, এখানে কিছু বাঁশপাতা শুটকি আছে, আর এখানে লইটা শুটকি আর চিংড়ি শুটকি, এই তিনটা কিন্তু মূলত খাওয়া হয়ে গেছে। তো অল্প এটাই আমি রেখে দেবো, যেহেতু সামনে রমজান আসছে। এখানে ছিল একটা সুরমা শুটকি আর এটার ভিতরে ছিল ছুরি শুটকি। তো যাই হোক, এখন আমি শুটকিগুলো সব প্যাকেট খুলে বের করে নেব। তো আমি সমস্তটা বের করে নিয়েছি। আর সবসময় মনে রাখবেন যে বাঁশপাতা শুটকি সেটা কিন্তু ভিজাটাই ভালো লাগে, শুকনোটা তেমন একটা ভালো লাগে না। তো এইগুলো আমি এখন রোদে শুকিয়ে নিব, যেহেতু অনেকদিন এটা প্যাকেটে ছিল ডিপ ফ্রিজে। তো এখন ভালো করে শুকিয়ে রাখলে এটা আর কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না, ছত্রাক বা ব্যাকটেরিয়াও পড়বে না। তো সবসময় খেয়াল রাখবেন যখনই শুটকি আনবেন একটু রোদে শুকিয়ে নিয়ে তারপর সংরক্ষণ করার জন্য। তো সেই শুটকিটা কিন্তু অনেকদিন ফ্লেভার ভালো থাকে আর খেতেও খুব টেস্ট হয়।
আর যেখানে যে বালাচাগুলো আছে সেটা আমি ফ্রিজে রেখে দেবো। তো সব শুটকি কিন্তু রোদে দিয়ে দিয়েছি, তো এটা একটু ভালো করে শুকিয়ে নিব যেহেতু ডিপে ছিল। আর এটা আমি এখন সংরক্ষণ করে রাখবো। আর সামনে যেহেতু রমজান আসছে, এই রমজানে কিন্তু এই শুটকি চলে যাবে। তো আসলে শুটকিগুলো অনেক ভালো ছিল এবং তৈলাক্ত যে সুরমা শুটকিটা কিন্তু অনেক তৈলাক্ত ছিল, মানে তেল, তো এই জন্য কিন্তু শুটকিটা অনেক ভালো ছিল, এখনও কিছু হয়নি। তো যাই হোক, এটা একটু রোদ্রে শুকিয়ে ভালো করে শুকনো করে আবার যখন সংরক্ষণ করবো, এটা কিন্তু সারা বছরের জন্যই মানে সংরক্ষণ হয়ে যাবে। তো এটা এখন শুকিয়ে নিয়েছে শুটকিগুলো, তো এখন কিন্তু স্লাইস করে কেটে নিব, কারণ এভাবে রাখলে মানে ডিপে বা নর্মালে যেখানেই রাখেন জায়গা কিন্তু অনেক বেশি লাগে, যেহেতু সামনে রমজান। তো সেক্ষেত্রে আমার ফ্রিজটাও কিন্তু হালকা করে রাখতে হবে, বেশি মানে এলোমেলো রাখলে, বড় করে রাখলে জায়গা বেশি লাগবে, তো সেক্ষেত্রে আমার সমস্যা হবে। তো আমি এই জন্য স্লাইস করে কেটে রাখছি। আর এটা কিভাবে সংরক্ষণ করবেন সহজ দুটি পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো আমি কিছু শুটকি কিন্তু লম্বা করে কেটে নিয়েছি, আর কিছু টুকরা করে কেটে নিয়েছি, আর মাথাগুলো আলামে আলামে রেখে দিয়েছি, যদি মনে হয় রান্না করা যাবে বা শুটকি ভর্তা করা যাবে তাহলে করবো, আর না হলে পরে যাই হোক কিছু একটা করবো আর কি। আর লইটা শুটকিটি আমি বেছে রাখবো। আমি যখন শুটকিগুলো এনেছিলাম তখন কিন্তু অনেক বৃষ্টি ছিল আর বর্ষাকাল, তো সেই সময় কিন্তু এগুলো ছত্রাক পড়ে যাওয়ার কথা, আর এগুলোর ভিতরে কিন্তু ব্যাকটেরিয়া হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, ডিপে রাখার কারণে এটা কিন্তু হয়নি, এই জন্য আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। তো অবশ্যই বাজার থেকে শুটকি যখন আনবেন এইভাবে আপনারা একটু রোদ্রে শুকিয়ে আর কেটে বেছে যদি পরিষ্কার করে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুইটা সুবিধা হবে। একটা হচ্ছে যেখানেই রাখেন জায়গাটা কম লাগবে, আর হচ্ছে শুটকিটা আপনি মানে সময়টা কম লাগবে। রান্না করতে গেলে বাস শুধু বের করে পরিষ্কার করে ধুয়ে রান্না করলে কিন্তু হয়ে যাবে। তো এই জন্য আগে থেকে এসব কাজগুলো করে রাখলে সব কিছু থেকে আপনারা মুক্ত হবেন, সময় এবং অপচয়। তো যে সুরমা শুটকিটা সেটা কিন্তু অনেক বড় ছিল, আমি একটু স্লাইস করে কেটে নিচ্ছি। তো আমি কিছু লম্বা করে কেটে রাখবো আর কিছু আলাদা করে রেখে দেবো, আর মাঝখানে কাটাটা আমি রেখে দিব। তো যাই হোক, আমি কিন্তু স্লাইস করে কেটে নিচ্ছি এই সুরমা শুটকিটা। আর কাটাগুলো কিন্তু মাঝখানে অনেক শক্ত ছিল। আর মাথাটা আমি স্লাইস করব না, এটা রেখে দিব, পরে এক সময় যেটা করার করব। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। তো আমি প্রথম পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করছি। এভাবে ফ্রেশ পলিথিন মানে পরিষ্কার পরিচ্ছন্ন পলিথিনে আপনারা শুটকি কিন্তু সংরক্ষণ করতে পারেন ভালো করে রোদে শুকিয়ে। অবশ্যই বাতাসটা বের করে নেবেন যাতে ভিতরে বাতাস না থাকে পলিথিনের ভিতরে। তারপরে স্টেপলার মেশিন অথবা আপনারা চাইলে গিরু দিয়েও রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শুটকিটা অনেক বেশি ভালো থাকবে এবং স্বাদ ও গন্ধ কিন্তু অটুট থাকবে। তো দেখুন আমি কিভাবে রাখছি, অবশ্যই আপনারা ফলো করছেন।
আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কন্টেনার, ভালো ফ্রেশ কন্টেনার যেগুলো আছে টাইটযুক্ত, সেটা সেই কন্টেনারও কিন্তু আপনারা এই শুটকিগুলো সংরক্ষণ করতে পারেন, খুবই ভালো থাকে। তো আমি কিন্তু প্রথমে পলিথিনে সবগুলো শুটকি রেখে মানে নিয়ে নিব, তারপরে হচ্ছে স্টাপলার মেশিন করে রাখবো। পরে আমি একটা কন্টেনারের ভিতরে রেখে দেব। যেহেতু আমি ফ্রিজে রাখবো ডিপে, তো সেই ক্ষেত্রে আমি যদি একটু ভালো করে সংরক্ষণ করে রাখি তাহলে আমার আর গন্ধটা ছড়াবে না। অবশ্যই এয়ারটাইট কন্টেনারে রাখবেন যাতে গন্ধটা বের হয়ে না যায়। তো আমি বাতাসটা বের করে কিন্তু স্টাপলার মেশিন দিয়ে আটকিয়ে নিয়েছি মুখটা। তো এইভাবে আরেকটা কন্টেনারের ভিতরে রেখে দেব। তো খুবই ভালো থাকবে এই শুটকিটা, এটা কিন্তু একদমই ফ্রেশ থাকবে, স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু ভালো থাকবে। আর আপনার ব্যাকটেরিয়া হওয়ার কোনো চান্স নেই, যেহেতু আমি ফ্রিজে রাখবো। আপনি নর্মালি অথবা ডিপে যেখানেই রাখেন না কেন এই শুটকিটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে। তো আমার কিন্তু ছুরি শুটকিগুলো প্যাকেট করা হয়ে গেছে। আর মাথাটা আমি এভাবে রেখে দিব, যদি পরে মনে হয় খাওয়া যাবে খাবো। এইভাবে যদি কেটে বেছে পরিষ্কার করে সুন্দর পলিথিনে পরিষ্কার পরিচ্ছন্ন পলিথিনে যদি রেখে দেন তাহলে শুটকিগুলো যেমন ফ্রেশ থাকে আর আপনার সময়টা কিন্তু বেঁচে যায়, কাজের সময় আপনার খুবই কম সময় লাগবে। তো দেখুন ফাইনালি আমি কিন্তু আলাদা আলাদা সব পলিথিনে করে রেখে দিয়েছি। এখন এই বক্সগুলোতে আমি ঢাকনাটা খুব মানে টাইট করে লাগিয়ে দিব যাতে বাইরে থেকে বাতাসটা ভিতরে না যেতে পারে। তো আমি একটা শুটকি একটা বক্সে রেখেছি। তো বড় যে সুরমা শুটকিটা আছে সেটা এক প্যাকেটে একটা বক্সে করে রেখে দিয়েছি, তিন প্যাকেট করে। আর ছুরি শুটকিগুলো সেটা আরেকটা বক্সে রেখেছি, আর লইটাগুলো আলাদা বক্সে রেখেছি, যেহেতু এগুলো খাওয়া হয়ে গেছে। তো যাই হোক কম আছে, তো এটাই সংরক্ষণ করে রাখলাম। আর বাঁশপাতা শুটকিটা আমি আলাদা একটা বক্সে রেখে দিয়েছি। তো এখন সমস্ত কন্টেনারগুলো ভালো করে লাগিয়ে নিব, তারপরে আমি ডিপে রেখে দিব, আর যখন মনে চাইবে তখন যে কোনো সময় বের করে খেতে পারবো। তো এই তো আমার শুটকি সংরক্ষণের দুটি পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করলাম। একটা হচ্ছে পলিথিনে, আরেকটা হচ্ছে এয়ারটাইট কন্টেনার। তো আপনারা যে যেভাবে সুবিধা সেখানে কিন্তু রেখে দিতে পারেন শুটকিগুলো, আর খুবই ভালো থাকবে। এভাবে রাখলে আপনাদের শুটকির স্বাদ ও গন্ধ সবটাই কিন্তু অটুট থাকবে। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের একটি শেয়ার একটি লাইক আমার এই ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করে।
আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আল্লাহ হাফিজ।